নমস্কার সবাইকে, শুভ সপ্তমী, জয় মা দুর্গা, হর হর মহাদেব। তো প্রথমে ভিডিওটা শুরু করছি। আজকে যে মালটা যাচ্ছে সেটা যাবে আপনার হুগলি বেনেজোলা। আজকে যাবে না, সরি, পরশু দুদিন পর যাবে, তো ভিডিওটা আগে দিচ্ছি। মালটা যাচ্ছে আপনার হুগলি, হুগলি হচ্ছে রাধা গোবিন্দ মিউজিক বেনেজোলা। তো মোটামুটি আপনারা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা কমেন্ট করুন ভালো লাগছে কি খারাপ লাগছে কি কেমন কোয়ালিটি করবো, আপনারা নিজেরা কমেন্টে মতামত দিন, ঠিক আছে। তো রাধা গোবিন্দ মিউজিক দাদাভাই আমাকে অর্ডারটা দিয়েছেন ভরসা করে, পুরোটাই অনলাইনের মাধ্যমে, আপনারা দেখেছেন বেশিরভাগ কাজই আমি অনলাইনে করি, ঠিক আছে। তো আরও ভালো ভালো আপডেট আছে, আরও ভালো ভালো কাজ আছে, আরও নতুন নতুন কাজ আছে। তো মোটামুটি আপনাদেরকে আরও ভালো ভালো কাজ দেওয়ার চেষ্টা করছি, নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। তো আপনারা ততক্ষণ কাজটা দেখুন, আমি আর বেশি বকছি না, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু বলার নেই আমার, মোটামুটি আপনি কাজগুলো দেখুন, মোটামুটি দিয়ে বলুন কেমন ভালো লাগলো না খারাপ লাগলো। তো নমস্কার সবাইকে, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে 15 ইঞ্চি 1200 ওয়াট, 1500 1200 ম্যাগনেটটা প্রায় সেম আমার, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো কীরকম কি কোয়ালিটি আপনারা বলবেন। বডি ইয়েলো কালারের মধ্যে নিয়েছেন যে দাদাভাই অর্ডার দিয়েছেন, এটা অর্ডার এসছে আপনার হুগলি, ঠিক আছে, হুগলি বলে দিচ্ছি কোথাকার পার্টি। মোটামুটি এগুলো কোয়ালিটি স্পিকার আছে, চাপ নেই, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হুগলি বেনেজোলা, বেনেজোলা রাধা গোবিন্দ মিউজিক। এগুলো হচ্ছে আপনার রাধা গোবিন্দ মিউজিকে বেনেজোলা হুগলি, ঠিক আছে। খুব কম প্রাইসে আপনারা নিতে পারেন এগুলো, ঠিক আছে, অল্প প্রাইসের মধ্যেই দাম আছে, খুব বেশি দাম একদমই না। এগুলো হচ্ছে আপনার 15 ইঞ্চি 1200 ওয়াট, টোটাল 4 পিস দাদাভাই নিচ্ছেন, প্রথম টেস্টিংয়ের জন্য নিচ্ছেন, ঠিক আছে, 4 পিস। তারপরে এটা যদি ভালো লাগে আরও 40 পিস নেবেন দাদাভাই। তো মোটামুটি বুঝতেই পারছেন কীরকম কী কোয়ালিটি কাজ করছে। এখনও এর ফিনিশিং কিছু হয়নি, ভিতরে স্পঞ্জ পড়বে, ঠিক আছে, টুপি লিড ঝাল সব বাকি আছে। তো টুপি লিড ঝাল সব হয়ে গেলে আর একটা ভিডিও দেবো। তো আপাতত একটা ভিডিও দিয়ে দিই, দাদাভাইয়ের রিকোয়েস্ট, তাই ওই জন্য ভিডিওটা দিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন কীরকম কী কাজের কোয়ালিটি চলছে। তো আপনাদেরকে প্রথমে কোয়ালিটিগুলো আমি চেক করে দিচ্ছি, তো চলুন সেখানে দিচ্ছি চেকটা করে। তো প্রথমেই বলে রাখি যে এর ম্যাগনেটের চওড়াটা দেখুন একবার, জাস্ট ম্যাগনেটের চওড়াটা আপনারা ম্যাগনেট দেখেন তো, দেখুন 1200-র ম্যাগনেটের চওড়া দেখে নিন, বুঝতে পারছেন। হিটসিন দেখতে পাচ্ছেন, টোটাল হিটসিন এতটা মোটা ম্যাগনেট, বোঝাই গেল।
এর ম্যাগনেট একদম পারফেক্ট ফুল ম্যাগনেট আছে এতটা, ঠিক আছে। কোম্পানি যা ম্যাগনেটের সিচুয়েশন সেম আমারও ফুল ম্যাগনেট এবং প্রচুর ভারী, এই স্পিকার প্রচুর ভারী। এবং আপনার এগুলো পপ বেসে ফিটিং হবে, পপ বেসে। এগুলো রাধা গোবিন্দ মিউজিক, হুগলি, বেনেজোড়া বললাম, ঠিক আছে, আমি জানি না। তো এটা এখানে ওঠানোর কারণ এটা আমাদের কোম্পানি ম্যাগনেট, এগুলো সব কোম্পানি ম্যাগনেট, যতগুলো দেখতে পাচ্ছেন সব কোম্পানি। দেখুন একদম কিউআর বার মারা আছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এটা আমরা ওটা উঠিয়ে দিই কারণ এটা কোম্পানি অ্যালাউ নেই বলে, কোম্পানি বলে এটা তোমরা তোমাদের মতো বানাচ্ছ, তোমরা উঠিয়ে নেবে। এবং টোটালি কাজটা দেখুন, ফিনিশিং দেখুন, পর্দার ফিনিশ দেখুন, পর্দার ফিনিশ বুঝতে পারছেন কীরকম কোয়ালিটি। এবং প্লাস আপনার এখানে টার্মিনারটা দেখে নিন, একদম পুশ সিস্টেম টার্মিনাল, ঠিক আছে। এবং এর কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি 1200-র পর্দার কোয়ালিটিটা আপনারা জানেন, আর কিছু বলার নেই। কাজের কোয়ালিটিটা একবার দেখে নিন, এগুলো পুরো অডিওটোনের মাল দিয়ে রেডি করা হচ্ছে, অডিওটোন কয়েল, বুঝতে পারছেন। গোড়ার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি একবার, গোড়ার কাজের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, বুঝতে পারছেন। এগুলো হার্ড স্পাইডার দিয়ে বানানো হচ্ছে যাতে স্পাইডার কোনো সময় লুজ না হয়, ঠিক আছে। হার্ড স্পাইডার, এই স্পাইডারটা দেওয়ার কারণে এর পাঞ্চটা সলিড পাবেন, 1200-র যে পাঞ্চ অনুযায়ী সেই পাঞ্চ তাগড়া পাবেন। এটা 15 ইঞ্চি 1200 1500 করতে পারেন এই ম্যাগনেটে, ঠিক আছে। এটা একদম সলিড ম্যাগনেট, এটা 15 ইঞ্চির জন্য, 18 ইঞ্চি হলে তখন আলাদা হয়ে যাবে আপনার, বুঝতে পারছেন কীরকম কোয়ালিটি ম্যাগনেটটা। আপনাদেরকে ফার্স্ট ম্যাগনেটেই সবাই বলে যে ম্যাগনেট কীরকম কী হবে না হবে, বুঝতে পারছেন। আর এর মেন খাসিয়ত হচ্ছে এর ব্যাকে এয়ার পাস আছে, ব্যাকে এয়ার পাস আছে। তো আপনাদের যদি ভালো লাগে এই সব মাল কিনতে ইচ্ছুক তো আপনারা কিনতে পারেন। এটা এখনও ফিনিশ হয়নি, এটা ফিনিশ হলে পুরোটা আপনার রেডি করা হবে, ঠিক আছে। টোটাল 4 পিস যাচ্ছে হুগলি বেনেজোলা রাধা গোবিন্দ মিউজিক। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদাভাই অর্ডার দেওয়ার জন্য। এটা চলে যাবে কাল পরশুকে চলে যাবে এটা মালটা। তো এগুলো টেস্টিং হলে আপনাদের ভিডিও ফিডিও সবই দিয়ে দেবো, আপনার ইউটিউবেই দিয়ে দেবো, আপডেট পেয়ে যাবেন। আসলে আমি কাজে এতটাই ব্যস্ত থাকি সেই কারণে এত আপডেট দেওয়া সম্ভব না আমার পক্ষে। তো দেখতেই পাচ্ছেন টোটাল 4 পিস যাচ্ছে মাল। আপনাদের যদি ইচ্ছুক তো এই যে দোকানটা দেখতে পাচ্ছেন জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, ছোট্ট দোকান, খুব বেশি খুব বড় দোকান না, ঠিক আছে। হাইফাই না, একদম খুব হাইফাই বলবো না, ঠিক আছে, খুব ছোট্ট দোকান আমাদের। তবে আজ 30-40 বছর ধরে এই দোকানটার কী বলবো কোয়ালিটি রেখে এসছে। বাইরে বাইরে অনেক লোক চেনে, ইউটিউব করার আগে থেকেও চিনতো, এখনও চিনে। ঝাড়খণ্ড, বিহার অনেক দিক থেকে কাস্টমার আসছে, অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাইরে বাইরে থেকে আসছে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো আমার, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। এবং আপনারা দেখুন, শেয়ার করুন, লোককে পাঠান, লোকেরও সুবিধা হয় যাতে, ঠিক আছে। আপনাদের আশীর্বাদে যদি কোনো দিন বড় বড় আরও বড় বড় মিউজিকের কাছে যেতে পারি, বড় বলতে বড় অনেক বড় বড়ই গেছে, তো নাম তাদের দিতে মানা করে, তো ওই জন্য যারা নাম দিতে বলে তাদের দিয়ে দিই। তো মোটামুটি বুঝতেই পারছেন কীরকম কী কোয়ালিটি। পর্দার কোয়ালিটিটা দেখিয়ে নিচ্ছি, এই দেখুন পর্দার কোয়ালিটি, এটা পুরোটা পর্দার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, পুরো হার্ড, বেসের পাঁচ তাগড়া হবে। আপনি টপে লাগান আর আপনি পপ বেসে ইউজ করুন, জিসে ইউজ করুন, বেসের পাঁচ তাগড়া হবে এতে। আর এই দেখতে পাচ্ছেন একদম অডিও টোনের কয়েল দিয়ে রেডি হচ্ছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণ আপনাদেরকে ধন্যবাদ।